নমস্কার, আমি প্রিয়া, আবারও চলে এসেছি ঋষিবাণী ইনস্টিটিউটে শান্তনুদার কাছে আমার অনেক প্রশ্ন নিয়ে। দাদা, একটা বড় প্রশ্ন হচ্ছে এখন, মানে আজকের দিনে দাঁড়িয়ে যেটা অনেক বড় সমস্যাও বলা যেতে পারে, শুধু প্রশ্ন না, সেটা হচ্ছে সাকসেস। মানে কথাটা ছোট হলেও এখন সবার মধ্যে এই ধারণাটা এসে গেছে বা এই প্রবলেমে সবাই ভুগছে যে সাকসেস পাচ্ছি না কেন, এটার পিছনে রিজন কি বা সাকসেস কিভাবে পাবো।
প্রথম বিষয়টা হচ্ছে আমাদের ডিজায়ার, আমাদের নিজেদের লেভেল সম্পর্কে ভাবনা। আমাদের ছোটবেলা থেকে যেভাবে বড় করা হচ্ছে, মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে যে তোমাকে ডাক্তার হতে হবে, তোমাকে ইঞ্জিনিয়ার হতে হবে, তোমাকে বিদেশ যেতে হবে, তোমাকে সুইডেন যেতে হবে, আমেরিকা যেতে হবে। এই যে মাথার মধ্যে এটা ঢুকিয়ে দেওয়া হচ্ছে, ফলে আমাদের আমরা সাকসেসফুল নিজেকে কোথায় ভাবতে পারি, এই যে প্যারামিটার, এই প্যারামিটারটাকেই ডিস্টার্ব করিয়ে দেওয়া হচ্ছে। ফলে একটা সাধারণ মানুষ সে ভাবতে পারে যে আমি খাওয়া দাওয়া করছি, আমার সংসার মোটামুটি চলছে, একটা বাড়িতে আছি, মাথায় ছাদ রয়েছে, টুকটাক সেভিংসও রয়েছে, একটা মেডিক্লেম রয়েছে, আমি সাকসেসফুল। আবার আরেকজন মানুষ সেই একই ফ্রেমে রয়েছে, সে ভাবতে পারে যে আমি আমার পাশের বাড়ির লোক তো কানাডায় চলে গেছে, আমি ইউএসএতে না যেতে পারলে আমি সাকসেসফুল হতে পারছি না। ফলে এই যে লেভেল অফ সাকসেস এর যে ডেফিনেশন, এই ডেফিনেশন বা এর লেভেল যত হাই হবে, মানুষের সাকসেসফুল হওয়ার সংখ্যা সেটা তত কমতে থাকবে। ব্যাপারটা কিন্তু পুরোটাই রিলেটিভ। এখন আমি দেখতে পাচ্ছি যে প্রচুর অপশনস ক্রিয়েটেড হচ্ছে। আগেকার দিনে কি হতো, একজন সাধারণ মানুষের কাছে একটা সাইকেল রয়েছে, কারণ তখন এত লোন পাওয়া যেত না। এখন ইএমআইতে বাইক পাওয়া যাচ্ছে, গাড়ি পাওয়া যাচ্ছে। তাহলে যে সাইকেল কিনবার পয়সা যার কাছে রয়েছে তারা পাঁচ হাজার টাকা, সেই সেই পাঁচ হাজার টাকা দিয়ে একটা বাইক কিনতে পারছে ইএমআইতে। তাহলে যে সাইকেল চড়ছে কিন্তু কোনো লোন নেই, আর একজন বাইক চড়ছে কিন্তু তার প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা ইএমআই দিতে হচ্ছে। এবার এই দুজনের মধ্যে কে বেশি সাকসেসফুল? একটা অদ্ভুত কম্পিটিশন চলে এলো। তাহলে আমাদেরকে ভাবতে হবে, বুঝতে হবে আমি কোন লেভেলটা অ্যাচিভ করতে পারি। আর এখানে আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে পারপাস অফ লাইফ। এটাকে রিয়েলাইজ করাটা আমাদের প্রত্যেকটা মানুষের খুব দরকার। আমাদের মধ্য থেকে না ধীরে ধীরে আধ্যাত্মিকতা এই ব্যাপারটা চলে যাচ্ছে। আমরা বাইরের জগতের সঙ্গে যতটা বেশি কানেক্টেড, আমাদের নিজেদের আধ্যাত্মিকতা বা আত্মশক্তি তার সাথে আমরা অনেক কম কানেক্টেড। আমরা মনে করি যে বাহ্যিক সমাজের সঙ্গে কম্পিটিশন করাটা জরুরি। আমি গাড়ি থেকে নামছি, আমি ট্রেন থেকে নামছি, আমি প্রাইভেট কার থেকে নামছি, এখানে কমফর্ট এই ব্যাপারটা ইম্পর্ট্যান্ট, অবশ্যই ইম্পর্ট্যান্ট, কিন্তু তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে দেখানোটা, কি গাড়ি থেকে আমি নামছি। এবং অদ্ভুত ব্যাপার, আশেপাশের মানুষজন তারাও কিন্তু চাইছে যে এই লোকটা ওই গাড়িটা থেকে নামুক। তো ফলে লেভেল অফ সাকসেস এর ডেফিনেশনটা চেঞ্জ হয়ে যাচ্ছে। পড়াশুনো করেছি, পাশ করেছি, আমি সাকসেসফুল। পড়াশুনো করেছি, ফার্স্ট হতে পারিনি, আমি ব্যর্থ। কনসেপ্টটা আলাদা। পাশ করাটা হচ্ছে সাকসেস, কিন্তু ফার্স্ট তো একজনই হবে, সেটা তো দশজন হতে পারে না। আমিও হতে পারি, অবশ্যই হতে পারি, কিন্তু আমি নাও হতে পারি। কিন্তু ফেল করিনি, পাশ করেছি, আমি সাকসেসফুল। আমি খেয়ে পড়ে আছি, ভালোই আছি, আমি সাকসেসফুল। আমি গাড়ি কিনতে পারিনি, আমি ব্যর্থ। এইটা ভাবলে আমি চিরকাল ব্যর্থই থাকব।
তো আপনি সাকসেস সম্পর্কে তো বললেন, আমরা জানলাম, তো সাকসেসের সাথে ভাগ্য কতটা জড়িত?
সাকসেসফুল হওয়ার জন্য আমরা কিছুটা ভাগ্যের উপরে ডিপেন্ড করতে পারি। আবার কিছু কিছু মানুষের ক্ষেত্রে কিছু যোগ থাকে, সেটা তাদের সাকসেস রেটকে বাড়িয়ে দেয়। যেমন আমি তোমাকে বলি, একটা ছোট্ট কম্বিনেশন হচ্ছে গজকেশরী যোগ। যদি চাঁদ থেকে বৃহস্পতিকে দেখা যায় এক চার সাত দশ এরকম কম্বিনেশনে রয়েছে, তাহলে সেই যোগটাকে বলা হয় গজকেশরী যোগ। এটা একটা সৌভাগ্য যোগ। এরকমই একটা যোগ রয়েছে পঞ্চ মহাপুরুষ যোগ। পাঁচটা যোগ নিয়ে এটা কম্বিনেশন তৈরি হয়। এই যোগেও মানুষ খুব ইজি সাকসেসফুল হয়। কখনো তার বুদ্ধিতে, কখনো তার শক্তিতে, কখনো তার পরিশ্রম, কখনো অধ্যাবসায় তাকে সাকসেসফুল করে দেয়। এই ধরনের যোগ যদি থাকে তাহলে ভাগ্য সাকসেসফুল হতে সাহায্য করে। আবার যদি উল্টো দেখতে পাওয়া যায়, ধরো কারোর কুণ্ডলিতে রয়েছে অঙ্গারক যোগ, মঙ্গল রাহু একসঙ্গে রয়েছে, কারোর কুণ্ডলিতে রয়েছে তথাকথিত দারিদ্র যোগ, রবি শুক্র একসঙ্গে রয়েছে, বা কারোর কুণ্ডলিতে রয়েছে ভয়ঙ্কর কালসর্প যোগ, রাহু কেতু সমস্ত গ্রহগুলোর সঙ্গে ইন্টারাক্ট করছে। এই সমস্ত মানুষদের ক্ষেত্রে দুর্ভাগ্য সাকসেসকে পিছিয়ে দেয়। তো সাকসেস এবং ভাগ্য এই দুটো বিষয় কিন্তু পরস্পরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, প্রোভাইডেড তোমার কাছে সাকসেসের একটা প্রপার ডেফিনিশন আছে, যে তুমি জানো যে আমি একটা চাকরি পেলে আমি সাকসেসফুল, আমি হ্যাপি। মাথায় রাখতে হবে হ্যাপিনেস কিন্তু একটা আর্ট।
যে জিনিস ঘটবেই সেটা জেনে আমি চিরদুঃখী হয়ে রয়েছি। আমি জানি আর কিছুদিন পরে আমি মরে যাব, মরে যাব, মরে যাব, মরে যাব করে আমি চিরদুঃখী হয়ে রয়েছি। তাহলে এই এই দুঃখটা হচ্ছে গিয়ে অযৌক্তিক। আমি মরবো এটা ন্যাচারাল, আমার জীবনে উত্থান পতন আসবে এটা ন্যাচারাল। এটাকে যদি আমি ভাবি যে আমি তো মরে যাব তাহলে আমি ব্যর্থ, এটা ভাবা মানে তুমি চিরকালই ব্যর্থ। তাই সাকসেসের যে প্যারামিটার এটাও ওয়েল ডিফাইন্ড হতে হবে। আমি কতটুকুতে হ্যাপি এই ব্যাপারটা আমাকে বুঝতে হবে। আমি আমার চারটে পাঁচটা জামা কাপড় রয়েছে, আমার একটা চেনা পরিচিতি লেভেল আছে, আমার রাতের দুপুরের খাওয়ার জন্য যথেষ্ট অন্ন আছে, আমি হ্যাপি। আমার গাড়ি নেই, আমার বড় বাড়ি নেই, আমার চারটে ফ্ল্যাট নেই, আমার এটা নেই, ওটা নেই, সেটা নেই, এই নেই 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 করতে করতে একটা দিন দেখা যাবে আমার শান্তি নেই, আমার সাফল্য নেই, আমার সুখ নেই। তো এই জায়গাটাকে ডিফাইন করতে হবে, বুঝতে হবে যে আমি হ্যাপি, আমার হ্যাপি থাকার জন্য কতটুকু প্রয়োজন। তাহলে ভাগ্য এবং সাফল্য এরা ইন্টারকানেক্টেড।
আচ্ছা, তো সাফল্য আর ভাগ্য যে দুটি জিনিসের কথা আপনি বললেন, তো এখানে জ্যোতিষশাস্ত্রের কি ভূমিকা?
এইবার ভাগ্য যে ওয়ার্ডটা, এইটা কিন্তু পরিবর্তনশীল। জ্যোতিষ গাইড করতে পারবে, জ্যোতিষ জানাতে পারবে যে তোমার এখন রাহুর দশা চলছে, তুমি যদি সাকসেসফুল হও তাহলে আট ঘন্টা পড়লে ভাই হবে না, তোমাকে এখন চোদ্দ ঘন্টা পড়তে হবে। তুমি চাকরি পাওয়ার জন্য খাটছো, কিন্তু চাকরি পাওয়ার খাটনির যে টাইমিংটা, তুমি আট ঘন্টা খাটছো, ওটাকে আরেকটু বাড়াতে। তোমার এই কারণে সাকসেস আসছে না। তোমার নাইন্থ হাউসের রাহু বসে রয়েছে, তুমি বারবার ইন্টারভিউ ফেস করতে যাচ্ছ, তুমি ব্যর্থ হচ্ছ। তাহলে এই নাইন্থ হাউসের রাহুর জন্য কিছু প্রোটেকশন ইউজ করতে হবে। যখন তুমি ইন্টারভিউ দিতে যাচ্ছ তখন তুমি সঙ্গে পাঁচটা বামন আটি মূল রাখো। তুমি ইন্টারভিউ দিতে যাচ্ছ, তোমার ডকুমেন্টস যে ফাইলটার মধ্যে রয়েছে সেই ফাইলটা যেন ইয়েলো কালারের হয়। তো সেখান থেকে তুমি যখন ফাইল বার করছো তখন ওই ইয়েলো কালার অর্থাৎ জুপিটার ইম্প্যাক্ট, সেটা যে ইন্টারভিউ নিচ্ছে তার সঙ্গে তোমার একটা বন্ডিং, তোমার একটা কানেকশন ক্রিয়েট করতে সহযোগিতা করবে, দুজনের ভাইবসটাকে ম্যাচ করাবে।
আচ্ছা
যখন তুমি ইন্টারভিউ দিতে যাচ্ছ, যেদিন সকালবেলা ঘুম থেকে উঠে বা তার আগের আরও সাত দিন ঘুম থেকে উঠে একখণ্ড কাঁচা হলুদ সেটা মধুর সঙ্গে মিশিয়ে তুমি খাও, তাতে হচ্ছে গিয়ে তোমার ওই নাইন্থ হাউসের রাহু সেটা কিছুটা ব্যালেন্সড হবে। যখনই তুমি ইন্টারভিউতে গিয়ে বসছো তখন যে তোমার ইন্টারভিউ নিচ্ছে আর তুমি দুজনের মধ্যে একটা ভাইবস ক্রিয়েট হচ্ছে, যেটা পরস্পর পরস্পরের শত্রু ভাবিয়ে দিচ্ছে। তাহলে এটাকে কন্ট্রোল করতে পারে কে? জুপিটার। এই যে জুপিটারকে মাঝখানে নিয়ে আসার চেষ্টা, এটা করবেন অ্যাস্ট্রোলজার। ব্যবসা করতে যাচ্ছ, পার্টনারশিপ বিজনেস, বারবার যতবার ব্যবসা করতে যাচ্ছ শুধু লস, এখানে লাভ হচ্ছে না। কি হচ্ছে? বারবার লস হচ্ছে। কি হচ্ছে? তোমার যে eleventh house, house of gain বা হাউস অফ আর্নিং, সেই ঘরটাতে, সেই রাশিটাতে পার্টনারের কুণ্ডলিতে রাহু বসে আছে।
আচ্ছা।
তাহলে তুমি যতই চেষ্টা করছো আয় বাড়াবো, কিন্তু ওই পার্টনারকে নিয়ে তুমি যতই এগোতে চাইছো তুমি সাকসেসফুল হতে পারছো না। তাহলে ব্যবসায় আয় আসছে না। তো সেই ক্ষেত্রে এই জায়গাটাকে তোমাকে হেল্প করতে পারেন অ্যাস্ট্রোলজার, বলতে পারে তুমি যখন ডিল করতে যাচ্ছ ওই পার্টনারকে নিয়ে যেও না, কারণ ও তোমার সাকসেস রেটকে কমাচ্ছে। তুমি যখন কাজটা করছো তোমার সঙ্গে ওর ক্লোজ অ্যাটাচমেন্ট করিও না। তুমি কি করো, তুমি কাজটাকে ভাগ করে নাও, যে কাজটা তোমার কুণ্ডলীর সঙ্গে সাপোর্টিভ, তোমার দ্বিতীয় বুধ রয়েছে, দ্বিতীয় বুধের ওপর বৃহস্পতির দৃষ্টি রয়েছে, তোমার কনভিন্সিং পাওয়ার মারাত্মক। তুমি যখন মানুষের সঙ্গে কথা বলছো মানুষ অটোমেটিক্যালি কনভিন্সড হচ্ছে, তোমার প্রতি মানুষের একটা ভরসা আসছে। আর তুমি যখনই যাচ্ছ তোমার একাদশে এক্স ওয়াই জেড তোমার সাথে যে যাচ্ছে, তোমার ইলেভেন্থ হাউসে তার রাহু বসে আছে, ফলে সেই মানুষটা যখনই আসছে তোমার সাথে, তখনই যার সঙ্গে তোমার ইন্টারাকশন হচ্ছে সে তোমাকে শত্রু মনে করছে। তাহলে তুমি ডিলিংসের দিকটা দেখো আর ওকে তুমি প্রোডাকশনের দিকটায় পাঠিয়ে দাও, তাহলে ও কিন্তু প্রোডাকশনটা ভালো করছে। তোমরা যখন একত্রিত হয়ে কাজটা করছো নেগেটিভিটি বাড়ছে। এইটা তোমাকে জানাবে অ্যাস্ট্রোলজার, এই জায়গাটাকে তোমাকে গাইড করবে অ্যাস্ট্রোলজার।
আচ্ছা, তো কোনো ব্যক্তির জন্য আরেকজনের জীবনে এরকম প্রভাব পড়তে পারে?
হ্যাঁ, অবশ্যই পড়বে তো।
আচ্ছা।
প্রচুর জায়গাতে তুমি দেখতে পাবে যে হাজব্যান্ড বা ওয়াইফ এরা একসঙ্গে রয়েছে, বাইরে এরা ভীষণ ভালো, কিন্তু এরা যেই কাছে আসছে, যেই দুজনে এক ছাদের তলায় হচ্ছে, কিছু না কিছু নিয়ে ইরিটেশন শুরু হচ্ছে। বিয়ের পর থেকে স্বামী বা স্ত্রী একজনের শরীর কোনোদিন ভালো থাকলো না। কি হয়েছে? ধরো তোমার লগ্ন হচ্ছে কর্কট, যাকে বিয়ে করেছো তার কর্কট রাশিতেই রাহু বসে আছে, বা কর্কট রাশিতেই বৃহস্পতি বসে রয়েছে, এবং বৃহস্পতির নক্ষত্র অধিপতি হচ্ছে শনি। হতেই পারে কর্কট লগ্নের জন্য শনি ভীষণ নেগেটিভ প্ল্যানেট, সেই কর্কটেই বৃহস্পতি বসে আছে পুষ্যা নক্ষত্রে, কার কুণ্ডলিতে? তোমার পার্টনারের। জীবনে কোনোদিন সুস্থ থাকবে না, দুজন দুজনকে শত্রু মনে করবেই। এবং আরেকটা বড় জিনিস হচ্ছে এই কর্কট লগ্নের মানুষটার যিনি পার্টনার, তার কারণে এর রেগুলার এক্সপেন্সেস বাড়তে থাকবে, ক্রমাগত খরচ বাড়তে থাকবে, এটা লাগবে, ওটা লাগবে, সেটা লাগবে, জিনিসপত্র খারাপ হবে, চুরি হতে পারে বাড়িতে, এবং ক্রমাগত এই খরচ কিন্তু বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, কোনো কন্ট্রোল রাখা যাবে না। আবার ওই মানুষটার ক্ষেত্রেই বৃহস্পতি রয়েছে, মার্গী বৃহস্পতি রয়েছে, পুনর্বসু নক্ষত্রে রয়েছে, সেই ক্ষেত্রে সাকসেস ভীষণভাবে বাড়বে।
হুম গ্রোথ রেট সেটা ভীষণভাবে বাড়বে। সুতরাং একটা মানুষ আরেকটা মানুষের সঙ্গে অ্যাটাচমেন্ট যখন হবে তখন হচ্ছে গিয়ে দুজন দুজনের উপরে ইম্প্যাক্ট ক্রিয়েট করে।
তো এই বিষয়ে Astrology কিভাবে হেল্প করতে পারে?
এই বিষয়ে Astrology হেল্প করবে। ধরো তোমার রয়েছে পার্সোনাল ইউটিউব চ্যানেল, তো বা তুমি ইউটিউব চ্যানেলকে চ্যানেলে ভিডিওগুলোকে রেডি করে দিচ্ছ একজন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসাবে।
হুম।
তো এইবার তোমাকে একজন হায়ার করেছেন, এবার যে তোমাকে হায়ার করেছেন তোমার কুণ্ডলিতে সমস্ত গ্রহ অবস্থানগুলো আছে। এবার কোনো একজন মানুষ, তিনি হচ্ছেন এক্স, তিনি তোমাকে হায়ার করেছেন। এবার তোমার চার্টের যে স্ট্রং জায়গাগুলো সেগুলো থেকে যে ভাইব্রেশন ক্রিয়েট হচ্ছে সেটা তাকে পজিটিভ ভাইবস দিচ্ছে। হতে পারে তার যে একাদশ ঘর, সেখানে তোমার শুক্র বসে আছে, সেই শুক্রের ওপরে তোমার রাহুর দৃষ্টি রয়েছে, সেই ক্ষেত্রে তার অ্যাক্টিং, তার অভিনয়, তার প্রমোশন এগুলো ভীষণ ভালো হবে। তাহলে সেই মানুষটা যদি তোমাকে দিয়ে কাজটা করায় তাহলে কিন্তু তার চ্যানেলের বিরাট গ্রোথ হবে। এবার ওই মানুষটা যখন আমার কাছে আসবে তখন আমি সাজেস্ট করতে পারবো যে তুমি প্রিয়ার সঙ্গে কাজ করতে পারো, প্রিয়া তোমাকে সাপোর্ট দেবে। প্রিয়ার বা আমরা এটা বলতে পারি যে তুমি এমন একটা মানুষকে নিতে পারো যে তোমার থেকে চার বছরের বড়, বা এমন একটা মানুষকে নিতে পারো যে তোমার থেকে দু বছরের ছোট। তাহলে কি হবে, এই ক্ষেত্রে ওই বৃহস্পতির প্লেসমেন্ট এটাকে আমরা আইডেন্টিফাই করে নিতে পারবো। অন্যান্য গ্রহদেরকে এইভাবে বছরের হিসেবে করা যায় না, সেই ক্ষেত্রে আমরা আইডেন্টিফাই করে দেবো যে কোন মানুষটা তোমার জন্য ফেভারেবল। চারজন পার্টনার আছে, তুমি চারজনের কুণ্ডলী আমার কাছে দিলে আমি তোমাকে বলে দেবো যে কোন পার্টনারটা তোমার বিজনেসের গ্রোথ করিয়ে দেবে, বা কোন পার্টনারটার সঙ্গে বিজনেস করলে ক্রমাগত তোমাকে লস ফেস করতে হবে। এটা অ্যাস্ট্রোলজারের কাছে খুবই সহজ ব্যাপার। ইনফ্যাক্ট এই এই যে সিস্টেমটা, এটার নাম হচ্ছে ওভারল্যাপিং, উপরিপাতের তত্ত্ব। এই বিষয়ে আমার একটা বইও রয়েছে, সেটা হচ্ছে গিয়ে Chronicles of Hindu Astrology, concept of overlapping. তো যারা এই বইটা পড়তে চাইছেন, একটু অ্যাডভান্সড লেভেলের বই, তো এই বইটাতে আমি দেখিয়েছি যে কিভাবে মানুষের ওপরে তার বাবা মা, এনভায়রনমেন্ট, আশেপাশের মানুষজন, তাদের প্রভাব পড়ে। আমরা একটা জিনিস বারবার শুনি যে কোনো একটা ছেলে সে পড়াশুনো করছে না, কোনো একটা স্পেসিফিক টিচার এসে এত ভাইব্রেশন ম্যাচ করলো যে ওই টিচারের কাছেই বাচ্চাটা ভীষণ ভালো পড়াশুনো করে ফেললো। তো এই ক্ষেত্রে কিন্তু প্ল্যানেটারি ইম্প্যাক্ট অনেক বেশি কাজ করেছে, এবং সেইখানে এই উন্নতি, ডেভেলপমেন্ট, এখানে জ্যোতিষের তো একটা বড় ভূমিকা অবশ্যই রয়েছে।
তাহলে আজকে আমরা জানতে পারলাম সাকসেস আর ভাগ্য সম্পর্কে নানান কথা। আর যেমনটা দাদা বললেন যে সাকসেস কিভাবে পাবো সেটা জানতে হলে আগে নিজেকে জানতে হবে, আর নিজেকে আপনারা কিভাবে জানবেন সেটা হচ্ছে সম্পূর্ণ অ্যাস্ট্রোলজির মাধ্যমে। দাদার নিজস্ব চেম্বার আছে যেখানে দাদা এই সম্পর্কিত নানান সমস্যার সমাধান করে থাকেন, বিভিন্ন মানুষকে গাইড করেন। তার সাথে দাদার নিজস্ব ইনস্টিটিউশনও আছে। তো আপনারাও যদি জ্যোতিষ বিদ্যা শিখতে চান অবশ্যই দাদার সাথে যোগাযোগ করবেন। আর দাদা আপনি একটু বলে দিন যে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে।
আমাদের তো স্ক্রিনেই নাম্বার রয়েছে। মানুষকে যদি নিজের সঙ্গে নিজের ক্যারিয়ার, নিজের লাইফ, নিজের ম্যারিড লাইফ বা লাইফের বিভিন্ন দিককে সিঙ্ক্রোনাইজ করতে হয়, হ্যাপি হতে গেলে সিঙ্ক্রোনাইজ করতে হবে, নিজেকে জানতে হবে এবং তার সঙ্গে সঙ্গে চাহিদা প্রাপ্তির মধ্যে একটা মেলবন্ধনের চেষ্টা। আমি সাধারণ একজন মানুষ, এখন যদি আমি ভাবি আমি একটা রোলস রয়েস কিনবো, তাহলে সেটা হবে না। তাহলে চাহিদা আর ক্ষমতা, এই দুটোর মধ্যে একটা মেলবন্ধন করবার চেষ্টা করতে হবে এবং কতটা আপনি পেতে পারেন। জ্যোতিষ ভাগ্য বদলাতে পারে, কিন্তু তাই বলে জ্যোতিষ একজন খুব সাধারণ মানুষকে প্রচুর বড়লোক করে দিতে পারে এটা কিন্তু নয়। বারবার দুর্ভাগ্যজনিত কারণে ব্যর্থতা আসছে, সেখানে জ্যোতিষ একটা সাপোর্ট দিতে পারে। যেমন আমি একটা পাত্রে রান্না করতে চলেছি, সেই পাত্রটা অ্যালুমিনিয়ামের পাত্র, সেটাতে একটা ছিদ্র রয়েছে। তো আমি সেখানে সামান্য মাটি দিয়ে সেই ছিদ্রটা, এঁটেল মাটি দিয়ে ছিদ্রটা বন্ধ করে রান্না করতে পারি। আমি এটা দেখেছি আমার এক দিদার বাড়িতে, সেখানে কাঠের উনুনে রান্না হতো, তো অ্যালুমিনিয়ামের হাঁড়িতে ছিদ্র হয়ে গেছে, তো সেখানে খানিকটা এঁটেল মাটি দিয়ে ওই ছিদ্রটা বন্ধ করে রান্না হলো। এটা হতে পারে, সেটা কাঁচা মাটি দিয়ে হলো। কিন্তু এই কাঁচা মাটির হাঁড়িতে যদি আমি জল বসিয়ে রান্না করতে যাই তাহলে রান্না হবে না। তাই প্রত্যেকটা মানুষের নিজের আধার সম্পর্কে জানতে হবে, আমি কতটা এলিজিবল, আমার জন্য ইউনিভার্স কি ঠিক করে রেখেছে, আর সেই ঠিক করে রাখা বিষয়গুলো থেকে আমি ম্যাক্সিমাম কতটা পেতে পারি, এইটা মানুষকে বোঝানো, এটা হচ্ছে জ্যোতিষের কাজ। আর এটা আমরা বোঝাতে পারি যে আপনি এইটা পেতে পারেন। এখন বিভিন্ন ইউটিউব চ্যানেলে আবার অবাক লাগে দেখতে যে তুলা রাশির মানুষরা কোটিপতি হবেন। আমরা যদি একটা প্রবাবিলিটি দেখি, ভারতবর্ষে মোটামুটি একশো পঞ্চাশ কোটি মানুষ আছেন, এর মধ্যে আমরা ধরে নিচ্ছি একশো কুড়ি কোটি মানুষ তারা হচ্ছে গিয়ে এই ক্যারিয়ার বা প্রফেশন এগুলোর সঙ্গে কানেক্টেড, কিছু না কিছু করেন তারা। তাহলে প্রত্যেকটা রাশিতে দশ কোটি করে লোক আছে, টোটাল একশো কুড়ি কোটি লোক। এবার দশ কোটি লোক তারা যদি কোটিপতি হয়, তুলা রাশি বা কর্কট রাশির দশ কোটি লোক, তাদের সবাইকেই বলা হচ্ছে তারা নাকি কোটিপতি হবে। তারা সবাই যদি কোটিপতি হয় তাহলে যে অ্যামাউন্টটা আসবে সেটা দেখা যাবে ভারতবর্ষের যে জিডিপি তার থেকেও বেশি। হাস্যকর নয় ব্যাপারটা? মানুষকে বুঝতে হবে আমি কতটা অ্যাচিভ করতে পারি, আমি ম্যাক্সিমাম কতটা অ্যাচিভ করতে পারি, তার থেকেও বেশি আমি অ্যাচিভ করতে পারবো, কিন্তু এক্সট্রিম নয় সেটা। তাই এখানে Astrology আপনাকে একটা প্রপার গাইডেন্স দিতে পারবে যে তুমি এইটা করো, এই টাইমে করো, তাতে তুমি এইটা পেতে পারো। এখান থেকে মানুষের হ্যাপিনেস, সাকসেস, তার সাকসেস সম্পর্কে তার যে ভাবনা চিন্তা, এই জায়গাটাকে জ্যোতিষ একটা মেলবন্ধন করে তার বাঁচার যে পদ্ধতি, সে যেভাবে বাঁচছে সেইভাবেই সে বাঁচবে, কিন্তু তাকে আর একটু হ্যাপি করে তুলতে পারে। এখানে জ্যোতিষের একটা জায়গা রয়েছে। আর আমাদের নাম্বার তো স্ক্রিনেই রয়েছে, যারা কনসাল্ট করতে চাইছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। কলকাতায় আমাদের দুটো চেম্বার রয়েছে, তার মধ্যে একটা রয়েছে দমদম ক্যান্টনমেন্ট আর একটা রয়েছে রাসবিহারী লেক মলের ঠিক পেছনে। আর এছাড়াও আমরা প্রত্যেক মাসে থাকছি দুর্গাপুরে, আমরা আগরতলায় থাকছি, গুয়াহাটিতে থাকছি। তো যারা সরাসরি মিট করতে চাইছেন তারা তো আসতেই পারেন। এছাড়াও অনলাইনে আমাদের সঙ্গে কথা বলা যেতে পারে। প্রত্যেক দিন রাত্রে আমাদের এই অনলাইন চেম্বার চলে। যারা অনলাইনে দেখাতে চাইছেন বা কনসালটেন্সি করাতে চাইছেন বা আলটিমেটলি যারা সাকসেস পেতে চাইছেন, যেখানে আছেন সেখান থেকে সাকসেস কতটা দূরে সেটা জানতে চাইছেন, এই ধরনের প্রত্যেকটা মানুষকে আমরা বলবো যে একবার কথা বলে দেখা যেতে পারে। এবং অবশ্যই নিজের সম্পর্কে কিছু ধারণা পরিষ্কার থাকা উচিত। আমাদের সঙ্গে কথা বললে সেই ধারণা তারা পাবেন, তারা নিজেকে জানতে পারবেন, এই বিষয়টা কিন্তু নিশ্চিত।
আজকে আমরা সাফল্য নিয়ে অনেক কিছুই জানতে পারলাম, আর সাফল্যের অ্যাকচুয়াল ডেফিনেশন কি বা কি হওয়া উচিত সেই সম্পর্কে দাদা আমাদের অনেক কিছু আজকে বললেন ভিডিওতে। তো দাদাকে তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকের আলোচনা আমাদের এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে।
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, জয় মা আদিশক্তি।